পৃথিবীতে মনে হয় মানুষই একমাত্র প্রাণী যে ভবিষ্যতের কথা চিন্তা করতে পারে। অর্থাৎ আমরা চিন্তা করতে পারি যে 3 মাস পরে কি হবে, 3 বছর পরে কি হবে। আমাদের ভেগ প্ল্যান থাকে যে 15 বছর পর আমরা কি করব, 20 বছর পর আমরা কি করব। এই কারণে আমরা ইউনিক, আর এই কারণেই আমাদের এত বড় সভ্যতা হয়েছে। আমরা পৃথিবীতে ফিজিক্সের যত ধরনের জিনিসকে কাজে লাগানো যায় কাজে লাগিয়েছি, লাগাচ্ছি। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন যে সব মানুষ কিন্তু এটা পারে না। যেমন ধরা যাক যে যে ছেলেটা পরীক্ষায় ফেল করবে, সে কি জানতো না যে 3 মাস পরে ওর পরীক্ষা আছে? ও কিন্তু জানতো। ও জানতো যে 3 মাসের মধ্যে যদি পড়াশোনা না করে তাহলে ফেল করবে। ওই ভবিষ্যৎ দেখার ক্ষমতা কিন্তু ওই মানুষকে দেওয়া হয়েছে, এটা আমরা পারি। তারপরও কেন মানুষ ফেল করে? তারপরও কেন মানুষ এমন সিদ্ধান্ত নেয় যেটা তার জীবনে ক্ষতি করতে পারে? কেন এমন সিদ্ধান্ত নেয় যেখানে সুন্দর একটা ভবিষ্যৎ সে নষ্ট করতে পারে? এখানে আমার মনে হয় যে মানুষের সবচেয়ে বড় আয়রনি, মানে প্রকৃতির সবচেয়ে বড় আয়রনি হচ্ছে যে মানুষকে তারা এমন একটা ক্ষমতা দিয়েছে যে তারা ভবিষ্যৎ অ্যান্টিসিপেট করতে পারে, মোটামুটি ভবিষ্যৎ বলেও দিতে পারে মানুষ। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনি ভবিষ্যৎ বলে দিতে পারেন, কি করলে কি হবে সেটা যদি আমি সংখ্যার বিবেচনা হিসাব করি যে 100টা ঘটনা যদি আপনি ঠিক করেন যে কোনটাতে কি হবে, দেখবেন যে 100টার মধ্যে 90টা মিলতেছে। কারণ আমরা ট্রিভিয়াল জিনিসগুলোকে সাধারণত ধরি না, আমরা শুধুমাত্র ভয়ের জিনিসগুলোকে হিসাবে ধরি। তাই আমাদেরকে আবার দুশ্চিন্তা মুক্তির আরেকটা টোটকা দেওয়া হয় যে যেটাকে আপনি সবচেয়ে খারাপ হয় ভাবতেছেন সেটা কি আসলে সবচেয়ে খারাপ হবে কি না আপনি জানেন না, দেখবেন যে শেষ পর্যন্ত অত খারাপ হবে না। কিন্তু এই কথাটা সত্য শুধুমাত্র দুশ্চিন্তাগ্রস্ত জিনিসগুলোর ক্ষেত্রে, যেখানে আমি ভয় পাচ্ছি যে অমুক জিনিসটা হয়তো খারাপ হবে, তমুক জিনিসটা হয়তো খারাপ হবে, তখন আমরা সবচেয়ে খারাপ জিনিসটাকে ভাবি। কিন্তু আপনি যদি সাধারণ দিনের কথা চিন্তা করেন যে একটা সাধারণ দিনে আমরা যে 100টা জিনিস করি, সেগুলো কি আসলে ভবিষ্যৎকে আমরা একদম 90% মিলাই ফেলতে পারতেছি না? উদাহরণ দিই, আপনি জানেন যে পরীক্ষা আছে, আপনি জানেন যে পড়াশোনা না করলে আপনি ফেল করবেন, and most of the times পড়াশোনা না করলে আপনি আসলেই ফেল করেন। আপনি জানেন যে আপনাকে ব্রাশ করে ঘুমাইতে হবে, না হলে আপনার দাঁতের মধ্যে ব্যাকটেরিয়া ধরবে। আপনি ব্রাশ করেন যাতে দাঁতের মধ্যে ব্যাকটেরিয়া না ধরে, এবং সবসময়ই আপনি ব্রাশ না করলে দাঁতের মধ্যে ব্যাকটেরিয়া ধরতেছে। আপনি জানেন যে যদি এই কাজটা আজকে না করেন, যেমন ধরা যাক যে আপনাকে আজকে বাসা ভাড়া দিতে হবে অথবা কারেন্ট বিল দিতে হবে, আপনি জানেন যে কারেন্ট বিলটা জায়গা মতো না দিলে, সময় মতো না দিলে আপনার কারেন্ট চলে যাবে, সেটা কিন্তু আসলে হচ্ছে। অর্থাৎ আমরা প্রতিদিন এরকম অনেক কিছু প্রেডিক্ট করতে পারি যেগুলো আসলেই হবে এবং আসলে হয়। আমাদের কাছে এরকম একটা পাওয়ারফুল জিনিস আছে যে আমরা আসলে প্রেডিক্ট করতে পারি। আপনি বলতে পারেন যে কারেন্ট বিল না দিলে কারেন্ট চলে যাবে, এটা তো অজানা কথা, এটা না আপনি এত বড় করে ফাপড় নিয়ে বলতেছেন কেন? একটা বানর কিন্তু এটা পারে না। একটা বানরের কোনো আইডিয়া নাই যে কারেন্ট বিল না দিলে কারেন্ট চলে যেতে পারে। এই গিফট পাওয়ার পর কেন আমরা জিনিস করতে পারি না? দেখবেন অনেক মানুষই পারে না, তারা কাজের সময় কাজের কাজ করবে না, ভবিষ্যৎ চিন্তা না করে একটা কাজ করবে ইম্পালসের ভিত্তিতে। এটা তারা কেন করে?
আমরা তো জানি যে তাদের কোনো কন্ট্রোল নাই নিজের লাইফের উপরে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে কন্ট্রোল নাই কেন মানুষের? মানে মানুষ কেন এরকম একটা প্রাণী যে শুধুমাত্র ভবিষ্যৎ দেখার পরও সে কিছু একটা স্টেপ নিচ্ছে না? এটার পিছনে আবার আমাদের সেই প্রাণীভিত্তিক ঘটনা আছে যে যে কোনো প্রাণী, বানরকে যদি আপনি হিসাবে নেন, কুকুরকে যদি হিসাবে নেন, তারা সবসময় যে কোনো একটা কমফোর্ট পাইলেই সে মানে আরাম পাইলে সে ওই আরামের মধ্যে যা ঢুকতে চায়। ধরেন যে ঠান্ডা লাগতেছে, ও হচ্ছে যদি দেখা যায় এক জায়গাতে আগুন জ্বলতেছে, ওই আগুনের পাশে যে দাঁড়িয়ে থাকবে, কারণ ওর ভালো লাগতেছে, আগুনের পাশে দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছে। সো যেটা ভালো লাগতেছে ওটাই করে ফেলা হচ্ছে প্রাণীর একটা বৈশিষ্ট্য। এবং মানুষ একটা সুপিরিয়র প্রাণী, যে কারণে মানুষ অনেক সময় অনেক কাজ করে যেটা তার ভালো লাগতেছে না তাও করতে হচ্ছে। যেমন ধরেন যে একটু পরে আমাকে ল্যাবে যেয়ে একটা পরীক্ষা করতে হবে যেটা রাত 2টা পর্যন্ত চলবে, খুবই প্যারা, বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা, 60 ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডা পড়ে গেছে ডালাসে, এর মধ্যে আমাকে যাইতে হবে। একটা কুকুর যদি আমি হইতাম আমি যাইতাম না, আমি এখানে গরমে আছি, এয়ার কন্ডিশনার চলতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে যেটা সেটা তো করবো জীবনে, আর কিছু তো করার দরকার নেই, কঠিন কাজ কেন করবো? সো আমি মানুষ দেখে কিন্তু একটু পরে বের হবো, ঠান্ডায় কাঁপতে কাঁপতে যে ল্যাবে যে এক্সপেরিমেন্টটা করবো। এই কাজটা যারা করতে পারতেছে না তারা ওই কুকুর বৃত্তীয় বৈশিষ্ট্যের মধ্যে আটকে আছে, তার মানব বৃত্তীয় বৈশিষ্ট্যগুলো সে অ্যাকোয়ার করতে পারে নাই। কারণ ফানিলি এনাফ মানুষ অনেক কিছু করতে পারে যেটা আসলে তার প্রবৃত্তি তাকে মানা করতেছে করতে। যেমন আমার খারাপ লাগতেছে ল্যাবে যাইতে, তারপর আমাকে যাইতে হবে। পড়াশোনা করতে খারাপ লাগতেছে, তারপর আমাকে করতে হবে। আমাদের জীবনে অনেক জিনিসই থাকে যেগুলো করতে আমাদের খুব একটা ভালো লাগতেছে না, শান্তি লাগতেছে না, আরাম লাগতেছে না, তারপর আমরা করে যাই। আপনি যদি তাকায় দেখেন যে আপনার ফ্যামিলির দিকে যদি তাকায় দেখেন, আপনার বাবা মাকে দেখলে মনে হবে যে আচ্ছা খুব ভালোই তো 50 বছর ধরে সংসার করতেছে। এই 50 বছরের মধ্যে ওদের অনেক সময় সংসার করতে ইচ্ছা করে নাই, ওদের মনে হচ্ছে যে ভাই আর সম্ভব না, পারবো না, বাদ দিয়ে এসব। তারপর তারা করে গেছে, যে কারণে তারা আপনাকে বিল্ড করতে পারছে। আপনার একটা স্ট্যাটিক মানে ফ্যামিলি আছে যাদের আছে আর কি। এই জিনিসগুলো অনেক কিছু আছে যেগুলো আমাদের মনে হয় কি টেকেন ফর গ্র্যান্টেড, যে খুবই ছোটো ছোটো জিনিস করতেছে। যেমন ধরো যে একটা খুবই ছোট কর্মচারী, সে 30 বছর ধরে একটা কাজ করে যাচ্ছে, হয়তো পোস্ট অফিসে সে কিছুটা করে যাচ্ছে। আপনি মনে করতে পারেন যে শালা 2 টাকার বেতন পাই, কিছুই নাই জীবনে। ওদেরকে আমি অনেক রেসপেক্ট করি, ওরা অ্যাটলিস্ট একটা কাজ যেটা ভাল লাগতেছে না সেটা করে যেতে পারে। এবং এরকম টাইপ মানুষরাই কিন্তু সভ্যতা টিকায় রাখছে, বাকিরা সব বাই প্রোডাক্ট। আমি যখন হচ্ছে এখানে কোথাও একটা বারে যাই, এখানকার একটা নাইট ক্লাবে হিট করলে আমি দেখতে পাই যে মানুষজন আছে যারা হচ্ছে মানে আপনি যদি কয়েকদিন ধরে যান তাহলে আপনি কয়েকটা ফাতরা লোকজন চিনবেন। এরা ওই প্রকৃতির লোকজন না যারা হচ্ছে যেটা ভালো লাগতেছে না ওটা করে যাবে করে যাবে, এরকম লোকজনও আছে।
কিন্তু এই লোকগুলো দেখা যাচ্ছে যে মানে আমি এরকম কাউকে কাউকে চিনি যে কিছুই করে না, কিন্তু সে হচ্ছে এই যে যেটা ফান সেটা করে যাচ্ছে, যেটা ভালো লাগতেছে সেটা করে যাচ্ছে। এদের জন্য কিন্তু সভ্যতা টিকে নাই। মানব সভ্যতা আজকে যে ফোন মানে ক্যামেরা, কথা বলতেছি মাইক্রোফোন দিয়ে, এটা আবার আপনি যা দেখবেন, এই জিনিসগুলো টিকে আছে কারণ ওই ধরনের মানুষগুলো আছে যারা হচ্ছে যেটা করতে ভালো লাগতেছে না ওটা করে যাচ্ছে। তাহলে এখন এটা খুবই ডিফিকাল্ট চয়েস, বাট আমি এটার জন্য একটা খুবই সহজ টোটকা দিই, একটা খুব শর্টকাট দিই, যেটা হয়তো কাজ করতেও পারে। আপনি যদি মনে করেন যে কেন আপনি যেটা ভালো লাগতেছে না ওটা করতে পারেন না, পরীক্ষা আছে জেনেও কেন পড়তে বসতে পারতেছেন না, কারণ পড়তে বসতে ভালো লাগতেছে না, কেন আপনি একটা মানে কাজে, যেমন রিসার্চ হইতে পারে, সেটা একটা রিলেশনশিপ হইতে পারে, সেটা একটা ফ্রেন্ডশিপ হইতে পারে, আত্মীয়ের প্রতি দায়িত্ব হইতে পারে, বাবা মার প্রতি দায়িত্ব হইতে পারে, এনিথিং যেগুলো করতে খুব বিরক্তিকর লাগে, সেগুলো আপনি কেন করতে পারতেছেন না? কারণ আপনার ভালো লাগতেছে না তাই করতেছেন না। এই জিনিসগুলো কেন আপনি পারতেছেন না? এখানে আমি যেটা হচ্ছে অনেক আগের একটা ট্রেনিংয়ের কথা বলতাম, যখন আমি ঢাকায় ছিলাম তখন ঢাকাতে তো বাসের জ্যামের মধ্যে বসে থাকতে হইতাম, আমি অনেক বিরক্ত হইতাম, মনে হতো গান শুনি, ফোন স্ক্রল করি, তাহলে একটু আরাম লাগবে আর কি। এই আরাম থেকে এটা একটা ট্রেনিংয়ের একটা অংশ, আমি এটা অনেক জায়গাতে করি। আমি এটা করতাম না, আমি ফোন পকেটে রেখে ইয়ারফোনে গান না প্লে করে চুপচাপ বসে থাকতাম। জানলা দিয়ে বাইরে দেখতেছি এরকমও না, হয়তো আমি চুপচাপ বসে সামনের সিটের একটা বিন্দুর দিকে তাকায় আছি। কেন জানেন? আমার অসহ্য লাগতেছে, আমার ওখানে বসে থাকতে অসহ্য লাগতেছে, জ্যামের মধ্যে প্রচণ্ড গরমে ঢাকায় বসে আছি, অসহ্য লাগতেছে। অ্যান্ড আমাকে অসহ্য লাগাটা শিখতে হবে, যে কাজটা করতে অসহ্য লাগতেছে ওই কাজটা আমাকে করে যাইতে হবে। সব জায়গা থেকে তো পালাই গেলে হবে না, তাহলে তো আমি আর ওই মানুষদের একজন হইতে পারবো না। এটা আমি এখানে টেক্সাসে আসার পর প্রথম থেকে করছি। আমার প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমি কোনো প্রোটেকশন ছাড়া হেঁটে বেড়াতাম এবং টাইমার ধরে মাঝে মধ্যে যে ঠিক আছে 5 মিনিট, আচ্ছা 7 মিনিট, আচ্ছা 10 মিনিট, আরেকটু আরেকটু কষ্ট করে হাঁটবো, জ্যাকেট পরবো না। কেন পরবো না? কারণ আমার যে মানুষের মধ্যে আমার যে প্রাণীটা আছে, যে প্রাণীটা শুধু যেখানে ফান, যেখানে আনন্দ, যেখানে ভালো লাগা, ওখানেই থাকতে চায়, ওই কাজটাই করতে চায় যেটা করতে তার ভালো লাগবে, এইটাকে আস্তে আস্তে ট্রেন আপ করতে হবে যে যেই কাজ আমার করতে ভালো লাগে না ওই কাজও আমাকে করতে হবে, দিনের পর দিন করে যেতে হবে। যে কাজ ভালো লাগতেছে না ওইটা দিনের পর দিন করে যেতে হবে, যেই দায়িত্ব ভালো লাগতেছে না ওই দায়িত্ব, যে চাকরি ভালো লাগতেছে না ওই চাকরি, যেই বইটা লিখতে ভালো লাগতেছে না ওই বইটা লেখা, এভরিথিং। মানে আপনি জীবনে ভালো কিছু করতে হইলে, মানব সভ্যতার জন্য যদি 2 ইঞ্চি অবদান রাখতে হয়, তাহলে আপনাকে এই কাজটাই করতে হবে over and over and over again, যে আমার যেটা ভালো লাগতেছে না ওইটা আমি বারবার করে যেতে পারি কিনা। সাকসেসফুল ছেলে কোনটা? যে সারাদিন বই খুলে পড়ে, তার কিন্তু বই পড়তে ভালো লাগে এরকম ব্যাপারটা না। হইতে পারে যে ইভেনচুয়ালি সে ওইখানে কমফোর্ট জোন পেয়ে গেছে, যে সে জানে ভালো রেজাল্ট কেমনে করা যায়, বাট সে ওইখানে গেছে কারণ সে আনকমফোর্ট জোনের মধ্যে থাকতে পারে। এখন আপনি যেই সব মানুষজন কমফোর্ট জোনের বাইরে থাকতে পারে অনেক লম্বা সময় ধরে, কমফোর্ট জোনের বাইরের মানে একটা ফ্রেন্ডশিপ আমি চাইলে আজকে ভেঙে দিতে পারি, কারণ আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, ওকে আমি ধৈর্য ধরে সহ্য করে যাচ্ছি।
এই কাজটা যে করতে পারে সে লাইফে সাকসেসফুল হতে পারে। একটা চাকরি আমার যেটা ভালো লাগতেছে না, তারপর আমি ধৈর্য ধরে 3 বছর, 6 বছর, 10 বছর ধরে করে যাচ্ছি, সে এটা হইতে পারে। একটা হচ্ছে আমার ডেন্টিস্টের, আমার একটা ডেন্টিস্ট আছে যে হচ্ছে তার ছেলে ক্যালিফোর্নিয়াতে ফুল স্কলারশিপে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার সুযোগ পাইছিল, সে মাঝপথে ছেড়ে দিয়েছে, সেকেন্ড ইয়ারে সে ড্রপ আউট হয়ে গেছে, কারণ কি সে মিউজিশিয়ান হবে। তো সে মিউজিশিয়ান হবে বলার পরে সে হইতে গেছে, কিন্তু তারপরে সে 3 বছর পরে এখন বলে কি যে মা আমি তো আসলে মনে হচ্ছে খুব ভুল কাজ করছি, তখন ওই ইঞ্জিনিয়ারিং পড়লে ভালো করতাম, টাকা পয়সা থাকতো, এখন আমার মিউজিকের কিছু হইতেছে না। কেন? আমি ওকে বললাম যে আপনার ছেলেকে জাস্ট বলতে হবে যে ওকে এই জিনিসটা করে যেতে হবে, মিউজিশিয়ান হওয়ার চেষ্টাটা করে যেতে হবে 10 বছর, 20 বছর, 25 বছর, যেটা তার একসময় ভালো না লাগতে পারে, তার গলা কাটা হয়ে যেতে পারে, হয়তো এন্টারটেইনিং লাগতেছে না, তাও করে যেতে হবে, তাহলে হয়তো সে একদিন সাকসেস পাবে। এমন কোনো আর্টিস্ট নাই পৃথিবীতে, এমন কোনো মানুষ নাই যে ডিমোটিভেটেড ফিল করে নাই যেটা সে করে সেটার জন্য। অভিনেতা অভিনয় করতে ক্লান্তি বোধ করে, গায়ক গান লিখতে, গান করতে, কনসার্টে যাইতে প্যারা লাগে মাঝে মাঝে ওদের, রাইটারদের ভাল লাগে না যে ঠিক আছে ভাই আর এই বইটা লিখতে আর ভাল লাগতেছে না, লিখবো না, এটা শেষ করবো না। প্রায় প্রতিটা বইয়ের ক্ষেত্রে, প্রায় প্রতিটা রাইটারের একবার হলেও, একটা সকালে হলেও, একটা রাতে হলেও মনে হয়েছে যে এই বইটা লিখতে ভাল লাগতেছে না, এটা আমি আর লিখবো না, আর সম্ভব না, এটা বাদ দিয়ে নতুন একটা বই লিখি, যে নতুন একটা ফান কাজ করি। প্রত্যেকটা রিলেশনশিপের মধ্যে প্রত্যেকটা ছেলের বা প্রত্যেকটা মেয়ের মনে হয়েছে এক সময় যে আমার এই সম্পর্ক আর ভাল লাগতেছে না, স্পার্ক পাইতেছে না, অমুক হইতেছে না, তারপরও সে ওটা দিনের পর দিন ধরে রাখছে। তারপর আপনি দেখছেন যে একটা খুবই চমৎকার 50 বছরের বাবা মা আপনাকে মানুষ করতেছে। প্রত্যেকটা চাকরি যেখানে দেখা যাচ্ছে সিইও হয়েছে একজন মানুষ, সত্য না লেখা যায় জিজ্ঞাসা করেন, তার মনে হয়েছিল যে বাল করে কী লাভ হবে, এই চাকরিটা করে সে শান্তি পাচ্ছে না, এরকম দিন তার গেছে। তারপর সে সিইও হইতে পারছে কারণ সে তারপর ওই কাজটা করে গেছে। আর এই কারণে আমাদের ছোট ছোট হ্যাবিট গ্রো করতে হবে। ঠান্ডা লাগতেছে, জ্যাকেট পরবো না, আমি নিজেকে প্র্যাকটিস করবো যে আমার কমফোর্টের বাইরে থাকতে। আমার বাসের মধ্যে বসে আছি, গান শুনবো না, আমি মোবাইল স্ক্রল করবো না, একটা জায়গাতে ওয়েট করতেছি, মোবাইল স্ক্রল করতেছি, এর মানে কি? মানে একটা সেকেন্ডও আমি কষ্টে থাকতে পারি না, একটা সেকেন্ডও কষ্টে থাকার ট্রেনিং আমার নাই, একটা সেকেন্ডও আমার ডিসকমফোর্টে থাকার ট্রেনিং নাই। এরকম হইলে আমি জীবনে কোনো কিছুতে সাকসেসফুল হইতে পারবো না। এই জন্য এখন আমি সুন্দর মতন জ্যাকেটটা পরেই যাচ্ছি, বাট এই ঠান্ডার মধ্যে ল্যাবের মধ্যে যাব এবং চেষ্টা করব ল্যাবের মধ্যে নতুন কিছু একটা আবিষ্কার করার, যেটা হয়তো মানব সভ্যতাকে এক ইঞ্চি এক বিন্দু আগায় নিয়ে যেতে পারবে। কারণ আমি তাদের দলে থাকতে চাই না যারা যেটা শান্তি লাগে না ওটা করে না। কোনো কিছুতে একটা প্রবলেম মনে হইলে বা মানে ডিসকমফোর্ট ফিল করলেই ওখান থেকে পালায় যায়, কারণ আমি জানি যে এটা হচ্ছে লুজারদের দল। I don't want to be a loser. And আপনার যদি মনে হয় যে আপনি এই দলে থাকতে চান, তাহলে আপনিও প্রতিদিন কিছু একটা করার চেষ্টা করতে পারেন যেটা আপনার করতে একদম ভালো লাগে না, একদম প্যারা লাগে। প্রথম দিন 5 মিনিট করেন, তারপরের দিন 6 মিনিট করেন, পরের মাসে 10 মিনিট করেন, তারপরের মাসে 30 মিনিট করেন, তারপরের মাসে 3 ঘন্টা করেন। দেখবেন আপনার ধৈর্য কী পরিমাণ বাড়ছে, আপনি অনেক কিছু করতে পারবেন, আপনি আপনার পিয়ার্স থেকে অনেক আগায় যাবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।